ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে।
সচিবালয় অভিমুখে পদযাত্রায় ইবতেদায়ী শিক্ষকদের উপর জলকামান ও সাউন্ড নিক্ষেপ করেছে পুলিশ। সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পর্যায়ক্রমে জাতীয়করণের দাবিতে তারা লাগাতার আন্দোলন করে আসছেন। আজ বুধবার সচিবালয় অভিমুখে পদযাত্রা করেন শিক্ষকরা। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয় অভিমুখে পদযাত্রা করলে পুলিশ তাতে বাধা দেয়। এ সময় দুইজন শিক্ষককে অসুস্থ হতে দেখা গেছে। এর আগে গত সোমবার লং মার্চ টু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্মসূচি পালন করেন তারা। গত বৃহস্পতিবার লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়া ঘোষণা দেন শিক্ষকরা। ওই দিন দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তারা বলেন, বৈঠকে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার জানিয়েছেন, কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিব দেশের বাইরে থাকায় তার কাছে ফাইল আসেনি। সচিব দেশে আসলে বিষয়টি বিবেচনা করা হবে।